তা বন্ধুরা, আজকে চলে এসেছি আমাদের একটা সাইডে, এটা মেশিন দেখতে পাচ্ছেন, হাওয়া মেশিন, এটা বলে কম্প্রেসার। আর এই নতুন বোরিং হয়েছে, এটা মানে ডিপ টিউবওয়েল যেটা নতুন যখন হয় এরকমভাবেই হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর জল বেরোচ্ছে, এটা হাওয়ার প্রেশারে জলটা বেরোচ্ছে, বুঝেছেন কীভাবে বাড়ছে জলটা। এটা কোনো কারেন্ট না, কোনো সোলার না, কিছুই না, এটা জাস্ট একটা জল, জলটা বেরোচ্ছে হাওয়ার প্রেশারে। এই পাইপ দিয়ে হাওয়া যাচ্ছে, ওই হাওয়ার প্রেশারেই জলটা এভাবে বেরোচ্ছে। দেখতে পাচ্ছেন স্যাররা সব দাঁড়িয়ে আছেন ওখানে। তো চারিদিকে জল ভরে গেছে, ওখান থেকে জল পাস হচ্ছে, নাহলে এখানে জল ভরে যাবে পুরো একদম। আর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্প্রেসার মেশিন, বা এটাকে হাওয়া মেশিন, মানে এটার থেকে হাওয়াটা দিচ্ছে, যার জন্য ওই ফোর্সে জলটা ওখান থেকে, দেখতে পাচ্ছেন পাইপ যাচ্ছে ওখান থেকে, এই হাওয়ার ফোর্সেই ওখানে জলটা উপরে উঠছে।